এ সোনা মানিকেরও, তাই আমি মায়েদেরকে বলতে চাই রে মা জননীরাও, আপনাদেরকে বলতে চাই খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেমন ছিলেন? চল বাবাজি, পবিত্র রমজান মাসে বাবাজি, পবিত্র রমজান মাসের এক তারিখে ইমাম হাসান ইমাম হোসেনকে বলতেছি, ও বেটারা তোমাদেরকে রোজা রাখতে হবে গো বেটো, তোমরা শুনে নাও শুনে নাও, তোমাদেরকে রোজা রাখতে হবে বেটা গো, তোমরা বিছানায় শুয়ে যাও। প্রথম রোজাতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যখন বাবাতে মুসলমান সেহরি প্রথম রোজাতে আপনার ইমাম হাসান ইমাম হোসেনকে বলতেছে, ওগো বেটারা বেটারা জলদি করো চলো নাও, ওগো বেটা জলদি করো চলো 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 বেটা গো তোমাদেরকে সেহরি খেতে হবে। ইমাম হাসান ইমাম হোসেন যখন বাবা আপনার উঠেছি, উঠার পর বেরাদুল ইসলাম মাকে বলছো, গো মা জননী, আমরা রোজা রাখার জন্যে সেহরি খাবার জন্য আসলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম হাসান ইমাম হোসেন খাতুনে জান্নাতের কাছে বাবাজি বসে গেছি, ও গো মা জননী কি খাবার আছে বলুন না।
সুবহানাল্লাহ,
খাতুনে জান্নাত বলতেছে, বলো গো আমার বেটারাও, তোমাদেরকে বলে গো, ও গো বেটা আজকে সেহরি হলো খেজুর আর পানি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এখনকার ছেলেরা খাবে কি গো?
না না,
বলে মা খেজুর পানি খেয়ে রোজা করবো না, ভাত রান্না করলে করো, নাহলে কাল থেকে রোজা করবো না। কিন্তু ইমাম হাসান ইমাম হোসেন বাবাজি মুসলমান দুটো করে খেজুর এক গ্লাস পানি পান করে বাবাজি প্রথম রোজা ধরল। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রথম রোজা যখন বাবা ধরে নিয়েছি, বেরাদার সারাদিন মান চলে গেল।
সুবহানাল্লাহ,
আসর নামাজের পর বলছে, মা গো, ওগো মা জননী, আমাদের ইফতার কি হবে বলুন লো। খাতুনে জান্নাত বলছে, বেটারা আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদেরকে যেটা রাখতে বলেছে, যেটা আমাদের নসিবে খাবার আছে, ঠিক আল্লাহ রোজি সেটাই দেবে। বেরাদুল ইসলাম মাদান সামানিকরাও যখন ইফতারের বাবা টাইম হয়ে গেল, ইফতারের টাইম হয়ে যাওয়ার পরে ইমাম হাসান ইমাম হোসেন বসে গেছে, ও গো মা জননী তাড়াতাড়ি ইফতার দাও গো মা, ও গো মা খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি খেজুর আর পানি দিতেছে। সেহরিতে খেয়েছিল বাবা খেজুর পানি, ইফতারও খাচ্ছে খেজুর আর পানি।
সুবহানাল্লাহ,
দেখেছেন তিনারা কত কষ্ট করে রোজা করেছে। বাবা যে মুসলমান, একটা রোজা চলে গেল, আবার দ্বিতীয় দিন খাতুনে জান্নাত বলছে, বলে বেটারা জলদি করে বিছানে শুয়ে যাও, তোমাদেরকে সেহরি খাওয়ার সময়তে তোমাদেরকে আবার উঠতে হবে। বেরাদ ইসলাম ইমাম হাসান ইমাম হোসেন বাবাজি বিছানাতে আপনার যেমন শুয়েছে, ইমাম হাসান ইমাম হোসেন বলছে, মা গো ও গো মা জননী, আমাদের তো ঘুম আসে না বিছানায়। খাতুন জান্নাত বলছে, বেটারাও চলো তোমরা বিছানা সও, আমি পবিত্র কোরআন তেলাওয়াত শোনায়া শোনায়া তোমাদেরকে ঘুম পাড়ায়া দেব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এখনকার আমার মা বোনেরা কেন বাচ্চা যদি কান্না করে বলে বেটা মোবাইল নে আর জলদি করে শফিকের ভিডিও দেখ, কানের গোড়ায় ঘানার ঘানার করিস না, বলে কি বলে না কি গো বলে। কিন্তু বেরাদ ইসলাম মাদার সামানিকরাও, আমি মায়েদেরকে বলতে চাই গো মা জননী, তোমরা কখনো বাচ্চাদের হাতে মোবাইল তুলে দিও না। এখনকার বাচ্চারা বলছে, বলে মা গো মোবাইল যদি না দাও ভাতও খাবো না। মা বাবা ভাত খাওয়ার জন্য ছেলেকে মোবাইল দিতেছে, সামনে মোবাইল রেখেছি, মোবাইল দেখে দেখে ভাতও খেতেছে। বাবা কি জামানা আসলো রে ভাই। বেরাদ ইসলাম মাদার সামানিকরাও, আমি মায়েদেরকে বলতে চাই মা জননীরা, বাচ্চাদের হাতে মোবাইল দিবেন না, বাচ্চাদেরকে গান বাজনা শোনাবেন না, বাচ্চাদেরকে ছোটবেলায় আপনি কোরআন শিক্ষা দেন, বাচ্চাদেরকে ছোটবেলাতে হাদিসের শিক্ষা দেন, বাচ্চাদেরকে ছোটবেলাতে মা বাবার মোহব্বত শিখান, মরার পরে জান্নাতি হওয়া যাবে। আর যদি তোমার ছোট বেটাকে যদি তুমি হাতে মোবাইল দিয়ে দাও, ওই ছেলেটা বড় হওয়ার পরে মোবাইলের নেশা ছুটবে না। আর মোবাইলের নেশা যখন ছুটবে না, ওগো মা ভাত দিবে না, মুখে লাথি মারবে। ঠিক না? বাবা যে মুসলমান সোনা মানিকেরাও, চলো বাবা এগিয়ে যাই। পবিত্র রমজান মাসে রোজা আপনারা করবেন কি করবেন না? হাত তোলেন, করবেন না? বেরাদ ইসলাম মাদার সামানিকেরাও, আজকে আপনি নিয়াত করেন, আর যদি কাল সকাল বেলাতে মারা যান, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে তাকে বিনা হিসাবে জান্নাত দেওয়া হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। দেখো বলতেছে পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, আমার সাথে সাথে বলেন, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা খাবো, চরম দুলি মাগো বগায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা খাবো, চরম দুলি মাগো বগায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। জোরে কান সুবহানাল্লাহ, দয়াল নবী কত দূরে লোহিত সাগরের তীরে, জোরে বলেন দয়াল নবী কত দূরে লোহিত সাগরের তীরে,
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
আরে মদিনার ওই সোনার ঘরে, মদিনার ওই সোনার ঘরে আছেন তিনি সর্বদাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা খাবো, চরম দুলি মাগো বগায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। জোর করুন বাবা যে মুসলমান ভাইরাও, সোনা মানিকেরও চল বাবা যা গিয়ে যায়।
পাইলে নিরালাই গো নবী।
এদিকে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি ইমাম হাসান ইমাম হোসেনকে পবিত্র কোরআন শোনায়া ঘুমায়া দিল। বাবাজি সোনা মানিকেরও ইমাম হাসান ইমাম হোসেন যখন বাবা বিছানাতে ঘুমায়া যায়, গভীর রাত্রিতে সেহরি টাইম হয়েছে বাবা, খাতুন জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, গো ওগো আমার বেটারা, জলদি করে উঠো, তোমাদেরকে সেহরি খেতে হবে। ইমাম হাসান ইমাম হোসেন বাবা আপনার বিছানা থেকে আপনার ধরপড় ধরপড় করে উঠেছে। ওগো মা জননী, সেহরির কি ব্যবস্থা হয়ে গেছে গো মা? বলে হ্যাঁ বেটারা হয়ে গেছে, চলো মুখাত পা ধুয়ে নাও। মুখাত পা যখন দোয়ালো, ইমাম হাসান ইমাম হোসেন বাবা সেহরি খাওয়ার জন্য যাচ্ছে। ওগো মা জননী, আজকে কি সেহরি করেছে একবার বলো না গো মা। তখন খাতুন জান্নাত চোখের পানি জড়া বলছে, ওগো বেটারা, ওগো বেটারা গো, তোমাদের জন্য আজকে সেহরি হলো, আজকে হলো খেজুরার পানি, আজকে হলো খেজুরার পানি। ইমাম হাসান ইমাম হোসেন বলছে, মা গো, ও গো মা জননী, খেজুর পানিকে আমরা রোজা করছি গো মা। ও গো মা, আল্লাহ জানো আমাদের রোজা যেন আল্লাহ কবুল করে নেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি দ্বিতীয় রোজাতে আপনার সেহরি খেলো বাবা খেজুরার পানি। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাও যখন বাবা এই কথা বলা, সারাদিন মান চলে গেল, আসরের টাইম হলো। ইমাম হাসান ইমাম হোসেন বলছে, মা গো, ও গো মা জননী, দেখো না কত বাচ্চা বাচ্চা বাপেরাও, কত বাচ্চা ছেলেরা তারা কত হাতে নিয়ে যাচ্ছে আপেল খুরমা বেদানা কত নিয়ে যাচ্ছে। ও গো মা, আমরা কি খেতে পাবো না গো মা? খাতুনে জান্নাত বলছে, বেটারা গো, ও গো বেটারা, তোমরা শুনে রেখে দাও, আল্লাহ আমাদের কপালে যে খাবারটা রেখেছে ওটাই খেতে পাবা। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি ইফতারের টাইম হলো, ইমাম হাসান ইমাম হোসেন বলছে, মা গো ইফতার করে নিয়ে আসেন। বেরাদ ইসলাম মাদার সামানে কেউ এক গ্লাস পানি, আবার দুটো বাবা খেজুর। ইমাম হাসান ইমাম হোসেন বাবা চোখের পানি ফেলা বলছে, মা গো, ও গো মা যেন সহ্য করতে পারি না গো মা, ও গো মা ওগো মা, আমাদের ইফতারেও হলো খেজুর পানি। খাতুনে জান্নাত বলছে, বেটা একটু ধৈর্য ধরো, সবর করো। কেন আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ পাক আল্লাহ তাআলা সবরকারীর সঙ্গে সব সময় থাকে। জোরে বলেন না সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরা, এই সোনা মানিকেরা, আপনাদেরকে বলতে চাই রে ভাই, আমরা সকলে পবিত্র রমজান মাসে রোজা করব, তারাবিও পড়ব, দান খায়রাত করব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এক করবেন কি করবেন না? বাবা যে দুই দিন ধরে ইমাম হাসান ইমাম হোসেন খেজুর আর পানি খেয়ে সেহরি করছেন, আবার ইফতার করছেন সে আপনার খেজুর আর পানি দিয়ে।
আলহামদুলিল্লাহ,
দুইটা রোজা চলে গেল। খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো আমার বেটারাও, আজকে তোমরাও রেডি হয়ে থাকো, আজকে হবে আমাদের তিন নাম্বার রোজা। আবার যখন সেহরি খাওয়ার টাইম হলো, খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইমাম হাসান ইমাম হোসেনকে ডেকে বলতেছে, বলো গো বেটারা চলো গো, আজকেও রোজা রাখতে হবে, বেটারা গো চলো গো। ইমাম হাসান ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা যখন আপনার মায়ের সঙ্গে সঙ্গে গেলেন, মাকে বলছে, মা গো আজকে কিসের খাবার বলুন লো? খাতুনে জান্নাত বলছে, বেটা গো বেটা, আজকে হলো খেজুর আর পানি।
সুবহানাল্লাহ,
বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাও ইমাম হাসান ইমাম হোসেন বলছে, মা গো একটু যদি ভারী খাবার হতো খুবই ভালো হতো গো মা। ও গো মা, খেজুর আর পানিকে আমরা রোজা করছি গো মা, আল্লাহ যেন আমাদের রোজাগুলো কবুল করে নেয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাবা সারাদিন মান চলে গেল।
সুবহানাল্লাহ,
বাবাজি আসরে নামাজের পর আবার বলছে, মা গো ও গো মা, আমরা কি আজকে ভালো মন্দ খেতে পাবো না গো মা? আমার খাতুনে জান্নাত বলছে, বেটারা গো, আল্লাহ যেটা নসিবে রেখেছে সেটাই পাবা। জোরে বলেন
সুবহানাল্লাহ,
ইমাম হাসান ইমাম হোসেন বলছে, বলে মা দেখেন না কত কত বাচ্চারও দেখেন তার আব্বারা ফলমূল নিয়ে যাচ্ছে, তারা কত আনন্দ করে খেতেছে। ওগো মা আমরা কি ফলমূল খেতে পাবো না? খাতুনে জান্নাত বলছে, বেটা টেনশন করো না, নিশ্চয় আল্লাহ দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এদিকে খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবা যে কি করেছেন, এক পা দুপা করে যাই নামাজটা নিয়ে বাবা দুই রাকাত নফল নামাজ পড়েছে। আল্লাহর কাছে দোয়া করে বলছে, আল্লাহ গো, ওগো রব্বুল আলামিন, আমার বেটারা তিন দিন ধরে রোজা করতেছে গো আল্লাহ। খাতুন জান্নাত বলছে, আল্লাহ গো, আমি তো ফাতেমায় তসবিহ পাঠ করলাম গো আল্লাহ, আমার বেটাদের জন্য ভালো মন্দর খাবারের ব্যবস্থা করে দিন। জোরে বলেন সুবহানাল্লাহ। যখন বাবা এই কথা বলা বলার পর বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকেরাও খাতুন জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর কাছে দোয়া করলেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, গো জিবরিল আমিন, আর সিদরাতুল মুনতাহা ঠিকানা বসে জলদি করে জান্নাতি ফল মূল নিয়ে যাও। যাওয়ার পরে মানুষের রূপ ধরে খাতুন জান্নাতের বাড়িতে খাবার গুলো পৌঁছায়া দাও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বাবাজি জান্নাতি ফলমূল যখন খাতুন জান্নাতের বাড়িতে পৌঁছে দেওয়া হলো, ইমাম হাসান ইমাম হোসেন বলছে, মা গো, আজকে আমাদের জন্য কি খাবারের ব্যবস্থা করেছে, বেটা বসে যাও গো, তোমাদের মনের আশা পূর্ণ হয়ে গেছে। যখন ইফতার করতে বসেছে, কত সুন্দর সুন্দর বাবা ফলমূল খাবার। এদিকে বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাও খাতুন জান্নাত বলছে, বেটারা গো, এই দেখো তোমাদের জন্য ফলমূল ব্যবস্থা করা হয়েছে। যখন বাবা ইমাম হাসান ইমাম হোসেন বাবা খেতে লেগেছে, খেতে খেতে বলছে, মা গো, ও গো মা জননী, এই ফলমূলের এত কেন স্বাদ, এতই কেন স্বাদ, বলুন না বলুন না। খাতুনে জান্নাত বলছে, বলো গো আমার বেটারা, এই ফলমূল গুলো দুনিয়ার কোনো খাবার নয়, এই খাবার ফলমূল গুলো হলো জান্নাতি খাবার। জোরে বলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, যখন বাবা এই কথা বলা বলার পরে বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকেরাও ইমাম হাসান ইমাম হোসেন বলছে, মা গো, ও গো মা, আমার নানাজিকে একটু জান্নাতি ফল গুলো দিয়েছে, চলুন লো। এদিকে খাতুন জান্নাত বলছে, বেটারা মাগরিবের নামাজটা আদায় করো, তারপর তোমার নানাজির কাছে আমি যাব। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
মাগরিবের নামাজ যখন বাবা আদায় করা হলো, ইমাম হাসান ইমাম হোসেন খাতুন জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোন বেটাকে টুক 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 করে আবার নবীজির কাছে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে বলছে, আব্বা গো, আপনার জন্য একটু ফলমূল নিয়ে এসেছি, আব্বা জলদি করে খেলে নাও। আমার নবী বলছে, বিটি গো, আমার জন্য নিয়ে এসেছো। আমার নবী মুস্তাফা বলছে, বেটে নিয়ে এসো। নিয়ে আসা হলো। আমার নবী মুস্তাফা যখন একটা কামড় খেয়েছে বাবা, তখন বলছে, বিটি গো, তোমরাও জান্নাতি ফল খেলা।
সুবহানাল্লাহ,
খাতুনে জান্নাত বলছে, বলো গো আব্বা জান, আমার বেটা ইমাম হাসান ইমাম হোসাইন তিন দিন ধরে খেজুর আর পানি খেয়ে জানো রোজা করেছে। আব্বা গো, আল্লাহ পাক আল্লাহ তাআলা খুশি হয়া আমার বেটাদের জন্য খাবার পাঠায়া দিয়েছে। জোরে বলেন আপনাদেরকে বলতে চাই, নিজের বেটাকে রোজা রাখতে বলুন, নিজের বিটিকে রোজা রাখতে বলুন।
সুবহানাল্লাহ।
অনেক ভাই যুবক আছে বাবাজির শরীর আপনার কমে যাওয়া বলে রোজা রাখে না। অনেক ছেলে মা বোনেরা আছে, অনেক মায়েরা ভাবে আমার বেটা মোটা সোটা দেখতে ভালো, যদি রোজা রাখে আমার বেটার শরীর তো গলে যাবে। তার জন্য কিছু কিছু মায়েরা বেটাদেরকে রোজা রাখতে দেয় না। ওগো মা জননী, এটা কখনো করবেন না। আপনার বেটা যদি ছোট থেকে রোজাদার হতে পারে, বেটাও জান্নাতি, মাও জান্নাতি, বাবাও হবে জান্নাতি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কি গো, ঠিক না বাবাজি? আসুন আমরা সকলে যেন নবীকে মোহাব্বত করতে পারি। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির আশিক, নবীজির প্রেমিক বানিয়ে নিয়ে জোরে বলুন আল্লাহ আমিন। বাবাজি মুসলমান, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক রাস্তায় চলা তৌফিক দান করুন। একবার দোয়া পড়ো, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ
ওয়ালা আলি সাইয়্যিদিনা
মাওলানা
মাওলানা মুহাম্মদ। দেখো বলতেছে খেলছে সে নীলামার, জোরে বলেন খেলছে সে নীলামার আর সেই মেলা, তাই নবীজির ইশকে যেন জমিন ও আসমান।
সুবহানাল্লাহ।
জোরে বলেন তাই নবীজির ইশকে যেন জমিন ও আসমান।
সুবহানাল্লাহ।
খেলছে সে নীলামার। মাদ্রাসা স্কুল কথাটি নির্ভুল, শিক্ষা হয় মায়ের কোলে, ঠিক কিনা? মাদ্রাসা স্কুল কথাটি নির্ভুল, শিক্ষা হয় মায়ের কোলে। যারা নবীর আশিক হবে যাবে তারা মদিনাতে, যারা নবীর আশিক হবে যাবে তারা মদিনাতে, যাবে তারা মদিনাতে। তাই নবীজির ইশকে যেন জমিন আসমান খেলছে সে নীলামার।
ভারতে রাজা আজমিরি খাজা এলেন তিনি ভারতে, লাখো লাখো মুসলমান করে খাজা বাবার ওই দরবারে, লাখো লাখো মুসলমান করে খাজা বাবার ওই দরবারে, খাজা বাবার দরবারে। তাই নবীজির এসকে যেন জমিন আসমান খেলছে সে নীলামার। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাবাজি সোনা মানিক, আসুন স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহব্বত রাখবেন বাপ। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
সাইয়্যিদিনা
আরে খাজা বাবা জিন্দাওলি, জোরে বলেন আরে খাজা বাবা আল্লাহর ওলি, আরে খাজা বাবা আল্লাহর ওলি, গেলে দেখতে পাই খাজা মরা নাই মরা নাই রে।
সুবহানাল্লাহ।
জোরে বলেন খাজাও মরা নাই মরা নাই রে।
সুবহানাল্লাহ।
আরে খাজা বাবা আল্লাহর ওলি, খাজা বাবা জিন্দা ওলি, গেলে দেখতে পাই খাজাও মরা নাই মরা নাই রে, খাজাও মরা নাই মরা নাই রে। দয়াল রসুল বলে খাজা ভারতেতে যাও, দয়াল রসুল বলে খাজাও ভারতেতে যাও, অন্ধকারে পড়ে আছে ভারতের গাঁও। দয়াল রসুল বলে খাজাও ভারতেতে যাও, অন্ধকারে পড়ে আছে ভারতের গাঁও। আরে খাজা বাবা এলেন তিনি, আরে খাজা বাবা এলেন তিনি ভারতের বুকে, খাজাও মরা নাই মরা নাই রে, খাজাও মরা নাই মরা নাই রে। খাজা বাবা জিন্দাওলি, খাজা বাবা জিন্দাওলি, গেলে দেখতে পাই খাজাও মরা নাই মরা নাই রে। খাজা বাবা এলেন তিনি দিল্লির জমিনে, আর লাখো লাখো বেদিনদেরকে কালিমা পড়ালেন। আর খাজা বাবা এলেন তিনি দিল্লির জমিনে, আর লাখো লাখো বেদিনদেরকে কালিমা পড়ালেন। আরে খাজা বাবার লোটার ভিতর, আরে খাজা বাবার লোটার ভিতর আনা সাগরের পানি এটে যায়, খাজাও মরা নাই মরা নাই রে, খাজাও মরা নাই মরা নাই রে। খাজা বাবা জিন্দাওলি, খাজা বাবা জিন্দাওলি গেলে দেখতে পায়, খাজাও মরা নাই মরা নাই রে। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবা যে আমরা নবীকে মোহাব্বত করি কি করি না? কি ভালোবাসি না? নামাজ পড়বো তো? কার কখন মরণের টাইম আসবে কেউ বলতে পারবে না। আজ আমি মরবো, কাল আপনি মরবেন, কাল ভাই ভাই মরবে, কাল বাবা মরবে, কাল তারপর মা মরবে। এই আস্তে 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 আমাদেরকে অন্ধকার কবরে চলে যেতে হবে। আমার আল্লাহ বলতেছে, গো বান্দারা, তোমরা সঠিকভাবে সঠিক রাস্তায় চলো, কার কখন মরণের টাইম আসবে কেউ বলতে পারবে না। তাই বাবা যে মুসলমান সোনামানিক, মানুষের সঙ্গে ভালো ব্যবহার সব সময় দেখাবেন। কেন বলছি? যখন একটা মানুষের সঙ্গে যখন খারাপ ব্যবহার করবেন, আপনি যখন মারা যাবেন, এই ওই মানুষটা এত বদমাশ ছিল রে, মরেছে তো ভালোই হয়েছে, তো কবরে আরো আযাব বাহির হবে। তাই মানুষের সঙ্গে ভালো ব্যবহার করবেন, ইনশাল্লাহ মানুষ যখন নাম করবে, কবর যদি আযাব হয় তা আল্লাহ মাফ করবে। জোরে বলেন যাই হোক, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবী মুস্তাফার গোলাম, নবী মুস্তাফার আশিক হয়ে যেন আমরা দুনিয়া থেকে বিদায় নিতে পারি।
সুবহানাল্লাহ।
সকলে বলুন আল্লাহ বাবিন, আল্লাহ বাবিন। বেরাদার, আজ আমরা মুসলমান, আমরা নামাজের দিকে নাই, রোজার দিকে নাই, হজের দিকে নাই, যাকাতের দিকে নাই। আমরা মুসলমান, যেই দিকে খারাপের পথ সেই দিকে আমরা মুসলমান আজ ধরতে আছি। আল্লাহ বলতেছে, বান্দারে, আজকে তোমার দিন ভালো আছে বলে তুমি খারাপ পথের দিকে চললা, কালকে তুমি নাও থাকতে পারো। আজকে তুমি হিরো আছো, কালকে জিরো হতে পারো। আজকে তুমি হিরো জিরো আছো, কালকে হিরো হতে পারো। নাকি বলছে? আল্লাহ সব কিছু পারেন। তাই বাবজি মুসলমান, আসুন আমরা সকলেই আমল করব। আরেকবার মদিনার দিকে দিলটি লাগিয়ে ঝুমঝুম আওয়াজে দূর পড়ুন, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা।